আসসালামু আলাইকুম। সিরামিক্স হিট প্রিন্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা এই ধরনের প্রিন্ট করাতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নিজস্ব ফ্যাক্টরি।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে।
যারা এরকম অ্যাড করতে চান, জুয়েলার্স, বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসা, বিকাশের অ্যাড, নগদের অ্যাড, বিভিন্ন রকম এরকম মগে প্রিন্ট করাতে চান তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। নিচে আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে। এটা বাংলাদেশ বিমান বাহিনীর একটা কাজ, এটা কুমিল্লা ক্যাডেট কলেজের।
আংটি পরা আছে। একটা কি দৌড়াই
ওনারা এক মাস অন্তর অন্তরই এই মগগুলো আমাদের কাছ থেকে 300-400 পিস করে নেয়।
এই যে এত সুন্দর।
কার্টুনটা ফুল।
আপনারা যারা এরকম বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের অ্যাড,
ছোট আছে এটা।
স্কুল, কলেজ, বিভিন্ন পূর্ণমিলনী, ঈদ পূর্ণমিলনী, এই সব ধরনের অ্যাড করাতে চান তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমাদের এখানে mug, plate, cup piece, half plate, full plate সব ধরনের সিরামিক্স পণ্যের উপর প্রিন্ট করা হয়। আমাদের প্রিন্টগুলো হলো ফায়ার প্রিন্ট, যেটা লাইফ গ্যারান্টি। আমাদের এখানে উন্নত মানের কালি দ্বারা আমরা কাজগুলো করে থাকি। আমাদের কাজের কোয়ালিটি ইনশাআল্লাহ সবচাইতে ভালো করার চেষ্টা করি আমরা। নিঃসন্দেহে আমাদের সাথে আপনারা কাজ করতে পারেন। ঢাকা এবং ঢাকার বাহিরে সব জায়গা থেকে কাজ।